প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের গল্প তুলে ধরব যার নাম হচ্ছে আমেনা। আমেনা খুবই পর্দাশীল। তো আমেনাকে বলা হয়েছিল যে মুখটা দেখে ইউটিউব আসতে। তো আমেনা বলছে, আমার বিয়ে শাদী হয়নি, তো আমি পরপুরুষকে মুখ দেখাবো না, যে আমার পরিপূর্ণ দায়িত্ব নেবে, যে ওয়াদা করবে, ওয়াদা বরখেলাপ করবে না, তাকে আমি আমার ইমো ফোন দিয়ে তাকে মুখটা দেখাবো। তো আমেনার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, আমেনার বাবা নেই। আমেনাদের চলতে ফিরতে খুব কষ্ট হয়, কিন্তু তবু আমেনা নিজেকে পরিপাটি রাখতে পছন্দ করে। কারণ আমেনা অসচ্ছল হলেও তার পরিবার, আমেনা মোটামুটি একটু ভালো থাকার চেষ্টা করে, ভালো জামা কাপড় পরার চেষ্টা করে। তো এতে তাদের খুব কষ্ট হয়ে যায়। তো আমেনা সেলাইয়ের কাজ করতো আগে, তো বর্তমানে কিছুই করে না। তো তাকে বিয়ে দেবে বলে তার মা কোনো কাজকাম করে না, ঘরেই থাকে। আর আমেনার মা পরের বাসা ঝেড় কাজ করে যা পায় তা দিয়ে তাদের সংসার চলে। তো আমেনার ইচ্ছা ছিল পড়াশোনা করে বড় একটা ডাক্তার হবে, কিন্তু সেই ইচ্ছার স্বপ্ন হলো না, পূরণ হলো না। তো আমেনার বিয়ে শাদী এমনিতে ঘরে আসে, দেখতে আসে, কিন্তু দেখতে আসলে কি হবে, টাকার জন্য তার বিয়ে হয় না। কারণ আমেনার দেশের বাড়িতে তেমন ভিটামাটি নাই, আর যেখানে ভাড়া থাকে সেখানেও বেশি সুবিধার না।
কি সুন্দর কেক, এইখান থেকে আমার বোনের জন্য একটা কেক লয়ে যাই।
তো এই জন্য আমেনাকে পছন্দ হলেও তার ঘর বাড়ি পছন্দ হয় না। সব কিছু জেনে যদি তাকে বিয়ে করে, তার বয়স যেমন হোক রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
কেন আমি একটা কেক নিব,
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।